রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যেসব শিক্ষক শিক্ষিকারা এসেছেন, এই উৎসবের মরশুমে নিজেদের পরিবার পরিজনকে বঞ্চিত করে যে পেশার সাথে যুক্ত, সেই পেশাতে নিজেদেরকে আরও ক্ষুরধার করে তোলার জন্য তাদের সকলকে আমাদের Usthi United Primary Teachers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবার প্রথমে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পৃথক করে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের শিক্ষক সত্তাকে। এই সত্তা চারিদিকে ছড়িয়ে পড়ুক, এই বোধ সকল শিক্ষকের মধ্যে সঞ্চারিত হোক। এবং তার সাথে ধন্যবাদ জ্ঞাপন করছি সৌম্য সহ তাদের যে পুরো টিম, সেই টিমকে, যে এত সুন্দর করে সমস্ত বিষয়টাকে আমি যেটুকু শুনলাম আর কি, পরিচালনা করার জন্য, বিষয়টাকে এইভাবে উত্থাপন করার জন্য। এবং আশা করি যে যে কজন শিক্ষক এখানে নিজেদেরকে প্রশিক্ষিত করলেন, তাদের যে মুন্সিয়ানা, সেটা শুধু নিজেদের ছাত্রছাত্রীদের মধ্যে সীমাবদ্ধ না থেকে নিজেদের চক্র তথা সারা রাজ্য জুড়ে আপনারা নিজেরা ট্রেনার হয়ে বাকি সকলকে দিতে পারবেন। আমরা ব্যবস্থা করব সেই ধরনের প্রশিক্ষণ শিবিরের, সেটা আবাসিক যদি নাও হয়ে থাকে, কারণ আবাসিক শিবিরের একটা খরচা আছে। যে কাজটা সরকারের করার কথা সেই কাজটা আমাদেরকে করতে হচ্ছে। তার কারণ একটা বৈপরীত্যের মানে হাঁটার একটা প্রচেষ্টা। সরকার খুব সচেতনভাবেই চাইছে যে সরকারি শিক্ষা ব্যবস্থাটা উঠে যাক। তার প্রতিকূলে দাঁড়িয়ে আমাদের মতো সংগঠন তার ক্ষুদ্র প্রচেষ্টা দিয়ে চেষ্টা করছেন যাতে এই ব্যবস্থাটাকে টিকিয়ে রাখা যায়। এই প্রচেষ্টা জারি থাকুক এবং আমরা যেন, আমি যে কথাটা বিশ্বাস করি এবং এই জায়গাটা, এই ধরনের যে কর্মোদ্যোগ সেটার সাথে যুক্ত থাকতে পেরে, মানে আমি সংগঠনের একজন হিসেবে যুক্ত থাকতে পেরে নিজেকে গর্বিত মনে করছি। আমারও শিক্ষকতা জীবন প্রায় 20 বছর অতিক্রম করে 21 বছর চলছে। যারা আমাকে প্রথম থেকে জানেন সকলেই জানেন যে আমি এই ধরনের ট্রেনিং শিবিরগুলোতে মানে অ্যাটেন্ড করতে ভালোবাসতাম আর কি। এবং এখনও আমি নিজের মতো করে নিজের স্কুলে কাজ করার চেষ্টা করি এবং সেখানে প্রতিদিনই নতুনত্ব কিছু করার চেষ্টা করি। এখন ব্যস্ততা বেড়েছে, আজকে সকাল থেকে থাকার কথা ছিল কিন্তু থাকতে পারিনি ব্যস্ততার জন্য। কালকে হয়তো সকালবেলায় আবার বেরিয়ে যেতে হবে।
আপনারা যারা আছেন তাদের প্রতি শুভেচ্ছা রইল। পরে আমি হয়তো দু চার কথা বলবো এবং শেষে একটা কথাই বলি, যেটা আমার কাছে শিক্ষার মূল মন্ত্র, Education is the perfection, manifestation of perfection already in man. মানুষের অন্তর্নিহিত পূর্ণত্বের বিকাশ সাধন করাটাই আমাদের মতো শিক্ষকদের যেন মূল পাথেয় হয়ে থাকে। এবং এই জায়গাটাতে বলার, মানে আমি আমার শিক্ষকতা জীবনে দেখেছি যে আমাদের যে এই মানে প্রথাগত শিক্ষা সকল ছেলে মেয়েদের মধ্যে থেকে তার সেরাটাকে বের করে নিয়ে আসতে পারে না, কোথাও যেন খামতি থেকে যায়। এবং সেই খামতিটা আমরা যারা শিক্ষক শিক্ষিকা তারা আমাদের নিজেদের উপরে না নিয়ে আমরা খুব সুচারুভাবে ছাত্রছাত্রীটার উপরে চাপিয়ে দিই। প্রতি মুহূর্তে বিশ্লেষণ করতে হবে যে একজন শিক্ষক হিসেবে আমি যখন কর্মে যোগদান করছি, আমার শিক্ষকতার বয়স যত বাড়ছে আমার শিক্ষা দেওয়ার মানের উন্নতি হচ্ছে কিনা। কারণ একজন কামার যে ধরুন কাস্তে বানায়, জীবনের প্রথম কাস্তেটা তার যতটা উপযোগী থাকে, 20 বছর পরে তার বানানো কাস্তেটা অনেক বেশি মানে সূক্ষ্ম কাজের জন্য উপযোগী করে তুলতে পারেন, কারণ তার অভিজ্ঞতা দিয়ে। আমাদের অধিকাংশ শিক্ষকের ক্ষেত্রে কিন্তু তার উল্টোটা হয়। আমাদের শিক্ষকতার বয়স যত বাড়ে আমাদের শিক্ষকতার মুন্সিয়ানাটা তত বেশি কমতে থাকে। এর উলটপুরাণ করতে হবে আপনাকে, এটা প্রত্যেক শিক্ষকের ব্যক্তি মানুষের কর্তব্য। না হলে যে কাজটা আপনি করছেন ধরে নিতে হবে যে সেখানে কোথাও ফাঁকি থাকছে। এই ফাঁক থেকে বেরিয়ে এসে আমরা শিক্ষকতার পূর্ণত্বের দিকে এগিয়ে চলি এবং প্রতি মুহূর্তে ছাত্রছাত্রীদের যে শিক্ষাটাই দেব না কেন তার মধ্যে থেকে সে যেন রস সঞ্চার করতে পারে, সে যেন রস নিতে পারে, তার প্রচেষ্টা আমাদের জারি থাকুক। শত প্রতিবন্ধকতা আছে, কিন্তু মানুষ সমস্ত প্রতিবন্ধকতাকে কাটিয়ে তার লক্ষ্যে পৌঁছানোর ক্ষমতাও রাখে। ভালো থাকবেন সকলে। আবার আপনাদের সহ সকলকেই Usthi United Primary Teachers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। ভালো থাকবেন। এই সুশিক্ষার প্রসার দিকে দিগন্তে প্রসারিত হোক। সরকার চেষ্টা করলেও আমরা যারা শিক্ষাটাকে বাঁচিয়ে তুলতে চাই তাদের কাছে এসে যেন তাদের সেই প্রচেষ্টাকে ধাক্কা খেতে হয়, সেটার প্রচেষ্টা চলুক। প্রাথমিক শিক্ষক মানে শিক্ষার খেলা নিয়েই দেখুন না কী ধরনের মানে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করা হয়েছে। এটা অনিচ্ছাকৃত একদমই নয়, সম্পূর্ণটা ইচ্ছাকৃতভাবে করা হয়েছে। লড়ে যেতে হবে, লড়াই ছাড়া এই রাজ্যে কিছু হওয়া সম্ভব নয়। ভালো থাকবেন সকলে, শুভরাত্রি।